ওয়ার্ক পার্মিট ভিসা ইন্টারভিউ কোয়েশ্চেন্স অ্যান্ড আন্সার্স ওয়ার্ক পার্মিট ভিসা ইন্টারভিউয়ের প্রশ্ন এবং উত্তর ওয়ার্ক পারমিটে যে ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব প্লাস স্টার্ট চলুন শুরু করা যাক চাল মি অ্বাউট ইয়ার্সাল নিজের সম্বন্ধে বলুন মিজানুর রহমান

আই ওয়ান্ট to গেইন ইন্টারন্যাশনাল experience অ্যান্ড contribute মাই স্কিলস টু ইউর কান্ট্রিজ ইন্ডাস্ট্রি ইট অলসো helps মি গ্রো প্রফেশনালি অ্যান্ড personally. আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করতে চাই এবং আমার দক্ষতা দিয়ে আপনাদের দেশে শিল্প খাতে অবদান রাখতে চাই এটি আমার পেশাগত এবং ব্যক্তিগত উন্নয়নেও সহায়তা করবে কোয়েশ্চেন থ্রি ডু ইউ হ্যাভ অ্যানি প্রিভিয়াস ওয়ার্ক experience? আপনার কি কোন কাজের অভিজ্ঞ হ্যাঁ আমি মিনি সফট পার্কে পাঁচ বছর ড্রাইভার হিসেবে কাজ করেছিলাম সেখান থেকে আমি এই অভিজ্ঞতা অর্জন করেছি কোশ্চেন ফোর do ইউ হ্যাভ অ্যানি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আপনার কি কোনো অপরাধমূলক রেকর্ড আছে আনসার না আই ডোন্ট হ্যাভ অ্যান ক্রিমিনাল রেকর্ড আই হ্যাভ এ ক্লিন ব্যাকগ্রাউন্ড না আমার কোনো অপরাধমূলক রেকর্ড নেই আমার পটভূমি সম্পূর্ণ পরিষ্কার কোয়েশ্চেন ফাইভ আর ইউ টু রিলকেট অ্যান্ড ওয়ার্ক আপনি কি স্থানান্তরিত হতে এবং চাপের মধ্যে কাজ করতে ইচ্ছুক আনসার রেডি টু রিলকেট অ্যান্ড

but I am open to negotiation based on the job responsibilities. Uttor, I পদের জন্য বাজার অনুযায়ী বেতন আশা করি তবে কাজের দায়িত্ব অনুযায়ী বেতন আলোচনা করতে রাজি আছি কোশ্চেন সেভেন ডু ইউ আন্ডারস্ট্যান্ড দ্য জব রেসপন্সিবিলিটিস আপনি কি জানেন আপনার জব রেসপন্সিবিলিটিস কি আনসার Yes, I have read the job description carefully and I am confident I can fulfill all হ্যাঁ আমি কাজের বিবরণ ভালোভাবে পড়েছি এবং আমি আত্মবিশ্বাসী যে আমি দায়িত্বগুলো দক্ষতার সাথে পালন করতে পারবো question এইট ক্যান ইউ প্রোভাইড রেফারেন্সেস ফ্রম প্রিভিয়াস এমপ্লয়ার্স আপনি কি পূর্ববর্তী চাকরিদাতা থেকে রেফারেন্স দিতে পারবেন আনসার ইয়াস আই ক্যান্ট প্রোভাইড রেফারেন্সেস আই হ্যাব রেকমেন্ডেশন লেডার্স অ্যান্ড কন্ট্রাক্ট ডিটেলস ফ্রম মাই পোস্ট সুপারভাইজার্স হ্যাঁ আমার কাছে আমার পূর্ববর্তী সুপারভাইসের কাছ থেকে সুপারিশপত্র এবং যোগাযোগের বিবরণ আছে কোয়েশ্চেন নাইন হ্যাভি এভার ট্র্যাভেলড অ্যাবরোড বিফর আপনি কি এর আগে কখনো বিদেশ ভ্রমণ করেছেন আনসার ইয়েস যদি না করে থাকেন নো আই হ্যাভ নট হ্যাঁ আমি করেছি অথবা না আমি করি নাই কোয়েশ্চেন টেন হোয়াই শুড উই হায়ার ইউ আমরা কেন আপনাকে নিয়োগ করবো আনসার আই হ্যাভ দ্য রাইট স্কিলস এক্সপিরিয়েন্স ং কন্টিনিউলি আমার কাছে প্রয়োজনীয় দক্ষতা অভিজ্ঞতা এবং কঠোর পরিশ্রমের মানসিকতা আছে আমি মানসম্মত কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং সবসময় শিখতে আগ্রহী